Hare Hare Dwarkadheesh Hare.
জ্বালিয়ে দাও।
এখান থেকে আমাদের যাওয়ার সময় এসে গেছে, তাড়াতাড়ি চলুন এখান থেকে।
চলুন মাতা।
নকুল সহদেব, তোমরা মাতাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাও। মাতা, সাবধানে
নকুল, হ্যাঁ।
চলুন, চলুন।
আগুন, আগুন!
আরে আগুন, আগুন লেগেছে, আগুন!
আরে আগুন লেগে গেছে ওখানে!
কেউ এসে নেভাও, নেভাও, তাড়াতাড়ি নেভাও, আগুন, আগুন লেগেছে।
আরে দেখো, সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেল।
হে যুবরাজ, এখানে আর দাঁড়ানো ঠিক নয়। আসুন, আপনাদের জন্য নৌকা প্রস্তুত, শীঘ্র চলুন।
সবকিছু জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, একটা ইঁটও আর অক্ষত নেই।
আমরা মহারানী কুন্তি আর বীর পাণ্ডবদের সারা জীবনের মতো হারিয়ে ফেললাম।
ভ্রাতাশ্রী, যদি আমরা এই ষড়যন্ত্রের ব্যাপারে জানতে না পারতাম তাহলে তো আমরা নিদ্রিত থাকতাম, আর লক্ষ্যগৃহের সঙ্গে সঙ্গে আমরাও শেষ হয়ে যেতাম।
হ্যাঁ সহদেব, বিদুর কাকা মশাইয়ের সাবধান বাণী, উনি আমাদের সঠিক সময়ে সাবধান করে আমাদের প্রাণকে রক্ষা করেছেন।
যুধিষ্ঠির, আমরা তোমার কাকার কাছে কৃতজ্ঞ, কিন্তু ওনাকে ভুললে চলবে না। প্রকৃতপক্ষে যিনি তোমার কাকাশ্রীকে এই ষড়যন্ত্রের আভাস দিয়েছিলেন আর আমাদের প্রাণ রক্ষার মাধ্যম করেছিলেন,
কে মাতা?
যিনি জীবন আর মৃত্যুর দুইয়েরই অধিপতি, যিনি আমাদের পথপ্রদর্শক এবং সহায়কও, আর যার কৃপাদৃষ্টি ছাড়া আমরা লাক্ষাগৃহ থেকে বেরোতে পারতাম না।
জয় শ্রীকৃষ্ণ।
সর্বপ্রথম ওনার কাছে কৃতজ্ঞ। প্রভু, জীবন আর মৃত্যু এই দুইয়ের মাঝে আপনিই রয়েছেন। মনুষ্যের সদ্বিচারও আপনি, পরোপকার আপনি, কৃপাও আপনার। আপনার ইচ্ছেতেই আমরা জীবিত আছি। কোটি কোটি প্রণাম আপনাকে, আর কৃতজ্ঞ আপনার প্রতি।
হে কেশব, বর্তমানকে তো আপনি সামলে নিয়েছেন, ভবিষ্যতেও যেন আপনার কৃপা আমরা পেয়ে থাকি, কারণ আমরা আর জানি না এরপরে আমাদের কোন দশায় কিভাবে কোথায় থাকতে হবে। সহায়তা করুন প্রভু।
পুত্র কৃষ্ণ,
পিতা, পিতা আপনি কিছু না বলেই আপনি এখানে? প্রণাম।
দীর্ঘজীবী হও।
কি হয়েছে পিতা, আপনি হঠাৎ করেই এখানে? আর আপনাকে বেশ বিচলিত দেখাচ্ছে, সবকিছু ঠিক আছে তো?
না পুত্র, কোনো কিছুই কুশল নয়। বারাণাবতে আমার কিছু মিত্র থাকেন, তারা আমাকে এক মর্মান্তিক দুঃসংবাদ দিয়েছে পুত্র।
বর্ণাব্রত?
হ্যাঁ, ভগিনী কুন্তি আর পঞ্চপাণ্ডব সেখানে গিয়েছিল। সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডে সবাই সবাই সেই অগ্নিতে ছাই হয়ে গেছে, কেউ বেঁচে নেই, কেউ বেঁচে নেই। পাণ্ডুর বংশ পুরো শেষ হয়ে গেল পুত্র। তুমি শুনতে পাওনি পুত্র? তোমার পিসি আর পাণ্ডব সবাই মৃত্যুর গ্রাসে চলে গেছে পুত্র।
পিতা, আপনি যা বলছেন যদি তাই সত্য হয়, তাহলে বাস্তবে তা তো ভীষণই অশুভ সংবাদ।
এটা সত্য পুত্র, আমি স্বয়ং এই সংবাদের খোঁজ খবর নিয়েছি। আমাদের খুব শীঘ্রই হস্তিনাপুরের জন্য রওনা দিতে হবে।
হস্তিনাপুর? হস্তিনাপুরে কেন পিতা? সেখানে গিয়ে আমরা কি করব?
এ কি প্রশ্ন করছো তুমি? হস্তিনাপুর তার যুবরাজকে হারিয়েছে, ধৃতরাষ্ট্র তার ভাইপোদের হারিয়েছে, নিজের আত্মীয়দের হারিয়ে পুরো রাজ পরিবার শোকে বিহ্বল। আমাদের ওখানে গিয়ে ওদের সান্ত্বনা দিতে হবে।
পিতা, দুঃখ ভাগ করার জন্য দুঃখীও তো হতে হবে। সেখানে তো কেউই দুঃখী নন। আমরা গিয়ে কি ভাগ করে নেব?
অর্থাৎ সেখানে এই দুর্ঘটনার সংবাদ এখনো পৌঁছয়নি।
পিতা, দুর্ঘটনার সংবাদ পৌঁছতে দেরি হতেই পারে, কিন্তু ষড়যন্ত্র, ষড়যন্ত্রের সূচনা তো ঘটনার পূর্বেই ঘটে থাকে।
ষড়যন্ত্র?
হ্যাঁ পিতা, ষড়যন্ত্র। দেখুন, আমাদের প্রিয়জনের মৃত্যুর খবর শুনে কে কতটা দুঃখ পেয়েছেন।
গোটা লক্ষগৃহ পুড়ে ছাই হয়ে গেছে। খুবই খারাপ অবস্থাতে ছটা কঙ্কাল পাওয়া গেছে। আপনাকে অভিনন্দন মহারাজ, অভিনন্দন রাজকুমার দুর্যোধন। পাণ্ডবেরা তাদের মাতার সাথে মারা গেছেন।
সুন্দর, খুব সুন্দর। আজ তোমার মুখের কথা এত মিষ্টি লাগছে যে কোকিলের গলাতেও এমন মিষ্টি সুর কখনো শুনিনি। তুমি আজকে এই সংবাদটা দিয়ে আমাদের প্রসন্ন করেছ।
হ্যাঁ রামরাজ, আমি তোমার উপরে খুব খুশি, খুব খুশি আমি। এই নাও আমার তরফ থেকে উপহার।
ভবিষ্যতের মহারাজ দুর্যোধনের জয় হোক।
যাও যাও।
মামাশ্রী, জয় জয়কার আমার নয়, জয় জয়কার তো আপনার করা উচিত, শুধুমাত্র আপনার। কিন্তু ক্ষমা করবেন মামাশ্রী, আমি আপনার ক্ষমতা আর বুদ্ধির উপরে সন্দেহ করেছিলাম। সত্যি কথা বলবো মামাশ্রী, আমাদের আজকের এই বিজয় আমার থেকে আপনার অনেক বেশি কেটে গেছে, কেটে গেছে। এই পাণ্ডবদের আমাদের জীবন থেকে গ্রহণ কেটে গেছে। মহারাজ দুর্যোধন, মহারাজ দুর্যোধন, মহারাজ দুর্যোধন, মহারাজ দুর্যোধন, মহারাজ দুর্যোধন, মহারাজ দুর্যোধন, মহারাজ।
ভাগ্নে, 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 শান্ত হও, শান্ত হও ভাগ্নে।
অনর্থ মামাশ্রী, এখন যদি না হাসি তো কবে হাসবো?
সারা জীবন ভাগ্নে, সারা জীবন পড়ে আছে হাসবার জন্য। ভাগ্নে, ভাগ্নে, তোমার এই হৃদয়ের ভাবনাকে তোমার নিজের মুখের ওপর ছাপ ফেলতে দিও না, লুকিয়ে রাখো। এখন তো তুমি শুধু শোক করো, চোখের জল ফেলো, কাঁদো, নিজের প্রিয় ভাইদের উপরে যাবার জন্য কাঁদো। হ্যাঁ ঠিক আছে ভাগ্নে, যতক্ষণ তুমি বিলাপ করবে আমি আমার প্রিয় বোন গান্ধারী আর মহারাজ ধৃতরাষ্ট্রকে এই অত্যন্ত শুভ, না না অশুভ সমাচার দিয়ে আসি।
হুম।
চিরঞ্জীবী হও ভাগ্নে।
না, না,
মহারাজ, একসঙ্গে সবার মৃত্যু প্রাপ্তি হয়েছে।
না ভ্রাতা শকুনি, না, এমনটা হওয়া উচিত নয়।
মহারাজ, মহারাজ, নিজেকে সামলান।
না, এটা হতে পারে না ভ্রাতা শকুনি, এ হতে পারে না।
না না মহারাজ।
ওদের কঙ্কালও ওখান থেকে পাওয়া গেছে। নিজেকে একটু শক্ত করুন মহারাজ। কেঁদো না আমার বোন, কেঁদো না। কিছুই আমাদের হাতে নেই, কতটা অসহায় আমরা। হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছে ছিল, এটাই ঈশ্বরের ইচ্ছে ছিল।
একদিকে দুর্যোধন আর গান্ধাররাজ প্রসন্ন, আর অন্যদিকে মহারাজ ধৃতরাষ্ট্র আর মহারানী গান্ধারী এই দুর্ঘটনার জন্য অত্যন্ত দুঃখিত। কৃষ্ণ, এদের চোখের জল সত্যি পুত্র,
হ্যাঁ পিতা, ওনার এই চোখের জল সত্য, কিন্তু ওনার চোখের জলের কারণ তো উনি নিজেই। যদি দুর্যোধনের থেকে উনি নিজের নিয়ন্ত্রণ না হারাতেন তাহলে এই ষড়যন্ত্র হতো না। যদি উনি দুর্যোধনকে নিজের সীমা আর অধিকার বুঝিয়ে দিতেন, তার বেড়ে ওঠার চাহিদাকে বুঝতে পেরে তাকে সঠিক রাস্তা দেখিয়ে দিতেন, তাহলে হয়তো হয়তো এই মুহূর্ত কারো জীবনেই আসত না।
এটা সত্য কৃষ্ণ। এই বিষয়ে কোনো না কোনোভাবে ধৃতরাষ্ট্র অবশ্যই দায়ী, কিন্তু ভীষ্ম পিতামহের এতে কোনো অপরাধ নেই। পাণ্ডবরা তার অতি প্রিয় ছিল। জানি না কি করে সহ্য করবেন উনি এই অশুভ সংবাদ।
তাতশ্রী, তাতশ্রী, তাতশ্রী।
মহারাজ, আপনি এখানে? যদি কোনো প্রয়োজন ছিল আমায় ডাকতে পারতেন, আপনি কেন কষ্ট করে এলেন?
আমার চোখ থেকে ঝরে পড়া অশ্রু দেখুন তাতশ্রী, শরীরের কম্পনটা লক্ষ্য করুন আর যন্ত্রণাটা একটু বুঝুন। আপনার সামনে দাঁড়িয়ে হস্তিনাপুরের রাজা নয় তাতশ্রী, ভেঙে পড়া ব্যথিত একজন মানুষ যে যুধিষ্ঠিরের পিতা সমান ধৃতরাষ্ট্র।
কি হয়েছে ধৃতরাষ্ট্র?
আজ হস্তিনাপুরের ইতিহাসের আর ভবিষ্যতের সব থেকে কালো দিন। বারণাবতের যে রাজভবনে অনুজ বধূ কুন্তি আর পাণ্ডবেরা থেকেছিল, ওই রাজপ্রাসাদ ভয়ঙ্কর আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে তাতশ্রী। কুন্তি আর পাণ্ডুপুত্ররা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কুন্তি সহ পাণ্ডবেরা সবাই আগুনে পুড়ে জ্বলে গেছে তাতশ্রী।
অসম্ভব, হে অসম্ভব, অসম্ভব ধৃতরাষ্ট্র, এ অসম্ভব।